এটা কি আমাদের দায়ী করো না তোমার ভাগ্যকে দায়ী করো হ্যাঁ আমার ভাগ্যেরই আচ্ছা যাই হোক তোমার হয়তো এই ভিডিও পাবলিক হচ্ছে হয়তো এটা তোমার শেষ ভিডিও হতে পারে তোমাকে যদি ভালো একজন মেন বিয়ে করে তোমার সাথে মেসুজ হয়েছে তোমার কথা শুনে তুমি তার কথা শুনে ভালো একটা সংসার পেলে তুমি তখন তোমার স্বামী কেন কোথায় ঘুরতে যাবে আমার স্বামী যেখানে সেখানে ও আমার তোমার স্বামীর খুশি তোমার খুশি তোমার কোনো চাহিদা নেই কোনো ইচ্ছা নেই না আর তুমি তো ভালোবেসে তোমার স্বামীকে কি রান্না করে খাওয়াবে আমার স্বামী যেটা পছন্দ ওইটাই ও তাই আর তুমি কি গান পারো গান জানো না গান জানো না না আচ্ছা আর পরবর্তীতে আমরা যখন ভিডিও নেব তখন আমরা গান শুনবো তো যাই হোক এমন তোমার তোমার চেহারা সুন্দর ক্লাস ফাইভে পড়ছো বা এইট এইট পর্যন্ত পড়ছো না এমন কাউকে না রিক্সা আলা মার্কেটে গেছো ঘুরতে গেছো কেউ তোমাকে ভালোবাসার প্রস্তাব গল্পটা একটু শুনতে এরকম এরকম কি তোমার ঘটছে রাস্তাঘাটে দিছে না গরিব মানুষ তো তেমন একটা ঘোরাফেরা করি নাকি যাই হোক ভিডিও যেহেতু পোস্ট থেকে দেখছে কোনো ভাইয়ের ওয়েবস চলে গেছে একটা বিবি আছে তোমাকে বিয়ে করতে চায় খুব ভালো লাগছে তোমাকে খুশি রাখবে তুমি কি রাজি হবে

মেয়েটা যদি টাকা পয়সা থাকতে তো ভালো করে বিয়ে তো তার টাকা পয়সা নেই এজন্য ভালো করে বিয়ে হচ্ছে না মেয়েটা অনেক সুন্দর অনেক কিউট একদম ভদ্র নামাজ কালাম পরে মেয়ে আমাদের পূর্ব পরিচিত যাই হোক তুমি বাংলাদেশের চতুর্থ জেলা কোন জেলাটা ভালোবাসো বা কোথায় বেড়াতে যাবে এরকম ডিসিশন নিয়েছো বা ভালো লাগার জায়গা আছে কোন জায়গায় কোন জায়গা এটা যে বিয়ে একদিন আমি নিয়ে কক্সবাজার কক্সবাজার না ওকে ধন্যবাদ মনের কথা বলার জন্য তোমার তো ফোন নেই ফোন তো আদৌ না মেয়েটার কোনো ফোন নেই মেয়েটা খুব লাজক প অনেক ভালো মেয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এইগুলো শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ